আমি তো কষ্ট করি, নিয়ন আছে, কারণ দিয়ে দিতে হয়, ঘর বাড়ি দিতে হয়, খুব কষ্ট চলি, খুব কষ্ট করে মুখ আছে।
সার্বিকভাবে আপনারা কি অবস্থায় আছেন এখানে, এটা বলেন তো আমাদের, খুলে বলেন তো।
তো আমরা অভাবে আছি, কষ্টে আছি, ঠিক মতো খাইতে পাই না। কত দিন বুঝে হিসাব, কামাই বুঝে হিসাব। কোনো দিন 1000 টাকা পাইছি, কোনো দিন 1500 পাইছি, কোনো দিন পাই নাই, কোনো দিন 500 পাইছি, কোনো দিন 300 পাইছি।
আজকের কি অবস্থা এখন, কি করোনা বলতে যে না একজন কাস্টমার বসেনি।
এখনো এক টাকাও না, এক না, একজনও না।
আচ্ছা, আমাদের একটু জানাবেন, মানে কাস্টমার একটু বলবেন, খুলে বলবেন কি আমরা অজানা এটা বিষয়টা,
এখন এখন ধরেন আপনি আমার কাছে আইলেন, 200 টাকাও দিতেছেন, 300 দিতেছেন, ঠিক নাই।
মানে নির্দিষ্ট কোনো রেট নাই এখানে, নির্দিষ্ট রেট নাই, সবার জন্য সমান।
না না, সমান সমান, এমনকি আপনি বেশিও দিতেছেন, কমও দিতেছেন, কথা বোঝেন না।
তার মানে এটা কি বলতে পারি, এটা কাস্টমার সন্তুষ্টির উপরে।
হ্যাঁ, খুশির ব্যাপারে।
আচ্ছা, আমার কাছে একটা জানার ছিল, মানে আমরা শুনছি বাইরে থেকে যে এখানে নাকি কাস্টমার আসলে আপনারা জোর জবরদস্তি করে টাকা পয়সা কাইরে রেখে দেন, বয়স্ক প্রবীণরা।
না না, এগুলো হয় না এখন,
হয়তো কি এর আগে হতো?
সব না, এখন না হয় না, আর আমরা দেখিও না, জানিও না।
আচ্ছা, এই এলাকার বাসিন্দা হিসেবে পৌরসভার আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পান এখানে, আর কি কি পান না, আমার পাওয়া উচিত এখানে, এই ধরনের সুবিধা আরো বেশি হওয়া উচিত, ঘর বাড়ি আবাসন কি আছে?
এখন কি কমু, এত দেওয়ার ইচ্ছা থাকলে আমার একটা বাড়ি ঘর দেন, আমি যাই গিয়া।
না না, আমরা আপনাদের কথা শুনতে আসি, আমরা আমাদের কথা বলবো
তাহলে আর আর কি এই জায়গায় চাইলে কি দিবেন? এই জায়গায় আমরা ভাড়া দিয়ে থাকতেছি, ভাড়া ভাবে রইতেছি, আম করে কি আর নদী বাড়ি একটা বাড়ি চাইলে দিয়ে দিব?
না, এটা তো আসলে পৌরসভার আন্ডার।
তাহলে আপনি যে বললেন একটা ই চান, একটা পজিশন চান, আপনি করে কি সাহায্য করে না করে এটা কোন, তাহলে আমি এমন একটা চাইতেছি আমার বাড়ি ঘর করে দেন, আমি যাই গিয়া।
না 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 না, বিষয়টা হ্যাঁ হ্যাঁ, বাড়ি অবশ্যই করে দেওয়া হবে। বিষয়টা হইলো এরকম যে এখানে যদি আপনার ভোট দেন,
আমার একটা বাড়ি করে দিবেন, 5 লাখ টাকা দিবেন, আমি যামগা।
আচ্ছা ঠিক আছে,
সবাই রে আমার এই রানীগঞ্জ বাজার থেকে, ঠিক আছে, আমি বলতেছি, আমাদের এখানে মনে করেন অনেক খুব কষ্টে আমরা এখানে বসবাস করতেছি এবং কি এই লকডাউন যে দিছে তখন থেকে আমরা প্রচুর কষ্ট করতেছি। আমাদের অনুদান দিছে পৌরসভার থেকে, দুইবার আমরা অনুদান পাইছি, জাহাঙ্গীর সেলিমের মাধ্যমে আমরা দুইবার অনুদান পাইছি, কিন্তু তারপরে আর এতদিনে আমরা কোনো কিছু পাই নাই। আমাদের মেয়েরা এবং কি আমরা যারা আছি একদম খুব মানে অসহায়ভাবে আর কি বেঁচে আছি এই জায়গাতে।
30 থেকে 40 জন বয়স্ক মহিলা আছে, তারা মানে যে চলবে বা চলার মতন তাদের কোনো কাজ কাম কিছুই নেই। মানে আমাদের কাজ থাকলে তো তাদের কাজ থাকবে, বা আমাদের রুজি থাকলে আমাদের থেকে তারা কাজ কাম করে রুজি করে চলতে পারবে, কিন্তু সেরকমও পরিকল্পনা নেই। লকডাউন ঠিকই ছাড়ছে, আমাদের কিন্তু লকডাউন এখনো ছাইরা যায়নি, আমাদের সাথে এখনো লকডাউন দূর পড়তেছে, আমরাও লকডাউনের সাথে সাথে দূর পড়তেছি, কিন্তু করার ক্ষমতা নেই। এটা পুরা বিশ্ব জুড়েই লকডাউন, আমাদের এখানে না শুধু। আর এই যে বয়স্কর কথাটি আসলো, তারা একবেলা খায়, এমনও দিন যায় যে তারা সারাদিন না খেয়ে থাকে, তখন 5টা টাকা যদি কারোর কাছে চাইতে আসে তারও দেওয়ার মতন ক্ষমতা থাকে না, কেন তাদেরও রুজি কাজ কাম নাই।